মা বাবা নেশাখোর হলে মেয়ে কি শিখবে? ছি, জঘন্য ফ্যামিলি, চোখে মুখে নেশা, নেশার ঘোর লেগেই আছে। তোমাদের মতো প্যারেন্টসরা বাচ্চা মানুষ করতে পারবে না। আমাদের বাচ্চারা পড়াশোনা করে রাত্র 2টো 3টে পর্যন্ত, পাশে বসে থাকি, আবার সকালে উঠে ওদের স্কুল কলেজ পাঠাতে হয়। মা যদি নেশা খেয়ে ঘুমিয়ে থাকে বেলা 10টা পর্যন্ত, তাহলে তো হয়ে গেছে। মেয়ের এডুকেশন কি নর্মাল লেসন মানুষ শিখছে এসব দেখে? নিজের মেয়েকে জুনিয়র ম্যান্ডি তুমি বানাবেই। তোর নামটা পপুলার হয়ে গেছে, তোরে এখন এই ম্যান্ডি নামেই সবাই চেনে। হ্যাঁ মা।
বন্ধুরা, কমেন্টটা তো তোমরা মানে শুনলেই, সুতপা যে কমেন্টটা পড়লো সেটুকু আমি তুলে ধরেছি, সেটুকু তো তোমরা শুনলে যে আমাদের মন্দিরা ডার্লিংকে এত সুন্দর কমেন্ট করে করে ভরে দিয়েছে। মন্দিরা, এ মন্দিরা, তোমাকে এত সুন্দর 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 তোমার কমেন্ট বক্সে তুমি যেদিন পিকনিক খেলে তোমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তা তোমরা অবশ্যই কমেন্টটুক তোমরা সুন্দর করে শুনলে আমাদের সুতপার মুখেই, মানে সুতপা কমেন্টটা পড়লো সেটুকুই আমি তোমাদেরকে তুলে ধরেছি, তোমরা অবশ্যই সুন্দর শুনতে পারলে, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, অবশ্যই মন্দিরা, আমাদের মন্দিরা ডার্লিং, মন্দিরাকে নিয়ে, মন্দিরা মন্দিরা মন্দিরা, ঠিক আছে? মন্দিরা খুব ভদ্র হয়ে গেছে, তোমরা জানো? তোমরা জানো মন্দিরা আগে অভদ্র ছিল, অভদ্র ছিল, এখন মন্দিরা সতী হয়ে গেছে। মন্দিরা, তুই এখন সতী হয়ে গেছিস। হ্যাঁ, মন্দিরা এখন যে ভিডিও করছে, পরের দিন থেকে তোমরা ঝাক্কাস ব্লগ পাবে, ঝাক্কাস ব্লগ, ঠিক আছে? এত সুন্দর ব্লগ পাবে তোমরা, জাস্ট একেবারে ই হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। মন্দিরা, এত সুন্দর তুই কি ব্লগ করবি? আচ্ছা, তুই বললি মন্দিরা মানে ক্যামেরাতে বললো যে আমি খুব ব্যস্ত আছি, আমি খুব ব্যস্ত আছি। আজ কালকে যে আমরা পিকনিক খেলাম, পিকনিকের মধ্যে সব লন্ড ভন্ড হয়ে গেছে, সব লন্ড ভন্ড হয়ে গেছে। এগুলো গুছাতে আমার মিনিমাম কত মিনিট বললো, 1.5 ঘন্টা নাকি? হ্যাঁ, 1.5 ঘন্টা লাগবে আমার এগুলো গুছাতে। আচ্ছা মন্দিরা শোন, <coughs> সরি মন্দিরা শোন, তোকে একটা কথা বলছি। তোরা পিকনিক খেয়েছিস ছাদে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, যদি পিকনিক আমরা খাই, ঠিক আছে, তা পিকনিক যেখানে খাবো সেখানে একটু এলোমেলো হবে, ঠিক আছে? তার সারা ঘর বাড়ি কেন এলোমেলো হবে? এটা তো একটা প্লাস পয়েন্ট, তাই না? সারা ঘর কেন এলোমেলো হবে? কারণ এলোমেলো হওয়ার কারণটা হলো তোরা যে মদ্যপান করে তোরা যে ওই সেন্সের মধ্যেই ছিলি না, তোরা যে তাই না, সেন্সের মধ্যেই ছিলি না, মানে একজনের উপরে আরেকজন, আরেকজনের উপরে আরেকজন, আরেকজনের উপরে আরেকজন, মানে লন্ড ভন্ড সারা ঘর মিলে লন্ড ভন্ড করে সবাইকে দেখিয়েছিস, তাই না রে? এই জন্যই তো কি হয়েছে, সারা ঘর লন্ড ভন্ড হয়ে গেছে, তাই না?
আর যদি ভালো মতো পিকনিক করতি, ভালো মতো পিকনিক খেতিস, যদি এগুলো না করতিস, তাহলে তো সারা বাড়িঘর কিন্তু এলোমেলো হতো না। যেই জায়গায় খেতিস পিকনিকটা, সেই জায়গায় কিন্তু এলোমেলোটা হতো। কিন্তু এটার মধ্যেও কিন্তু কারণ আছে বন্ধুরা। এখন তোমরা বলবে কারণটা কি? কারণটা হলো এরা কিন্তু জেনে শুনে বুঝে এই আবার কিন্তু প্ল্যানটা করেছে, ঠিক আছে? কারণ ভিউজের জন্য। দেখ মন্দিরা, তোকে একটা কথা বলছি, এইভাবে ভিউজ কামানো না, মানুষের কাছে খারাপ হয়ে ভিউজ কামানোর থেকে না কামানো অনেক ভালো, বুঝেছিস? ভিউজ কামানোর থেকে না কামানো অনেক ভালো। হ্যাঁ, মানুষের কাছে তো খারাপ হয়েছিস, কারণ এই যে তোর কমেন্ট বক্সটা একবার খুলে দেখবি, খুলে দেখবি তোর কমেন্ট বক্সটার মধ্যে কি লেখা আছে, বুঝেছিস? কমেন্ট বক্সটার মধ্যে তোর কি লেখা আছে তুই খালি খুলে দেখবি। তুই তো দেখেছিস, তুই আবার লাভ রিয়েক্টও দিয়েছিস, বুঝেছিস? তোর ভালো লেগেছে, কারণ তুই চাসই যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আমাকে নিয়ে রোস্ট হোক, তাই না? তাই না মন্দিরা? তা হোক, এগুলো হবে দেখেই তুই এগুলো মানে এগুলো হওয়ার জন্য তুই এগুলো করেছিস, তাই না মন্দিরা? আচ্ছা, এখন আসি মূল পয়েন্টের কথা। মন্দিরা এখন মানে ঘরোয়া সাংসারিক হতে চায়, ঠিক আছে? কারণ ও চায় যে ও ওর মেয়েকে স্কুলে দিয়েছে, ঠিক আছে? কারণ আগে মর্নিং স্কুলে দিয়েছিল, এখন মানে 11টার স্কুল, যে দুপুরের স্কুলটা, ওই স্কুলে দিয়েছে। হ্যাঁ তো তুই তো মর্নিং স্কুলে যখন আগে দিসি, মানে আগে দিয়েছিস, তখন তো তুই তো আগে রাত্রেবেলায় খেতিস, মদ্যপান করতিস, তারপরে সকালবেলা চোখ কসলাতে কসলাতে উঠতিস, উঠে মেয়েরকে সব মানে কোন দিকে কোন দিকে টিফিন ভরতিস না কোন দিকে খাওয়াতিস, কোন দিকে কি করতিস না করতিস, সব একেবারে বিশৃঙ্খলা করে দিতিস। এই জন্য তুই কি করেছিস বুদ্ধি করে যে মানে দুপুরের স্কুলটা নিয়েছিস বেছে, তাই না? দুপুরের স্কুলটা বেছে নিয়েছিস যেন তোর কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, কোন ঘরের বউ, বন্ধুরা একবার কথা বলো তো, কোন ঘরের বউ যে বেলা 10টার সময় ঘুম থেকে উঠে, হ্যাঁ, সারা রাত রাত্রেবেলায় মদ্যপান করবি, মোবাইল দেখবি আর উঠবি 10টার সময়। একটা ভালো ঘরের বউ, একটা সতী সাবিত্রী হয়ে, সতী সাবিত্রী হলে তুই কি এই কাজটা করিস না? তুই কি এই কাজটা করতিস না? কারণ তুই তো একটা ওই প্রকারের, বুঝেছিস? আর সোমনাথ বাবু, এই জায়গার পিছনে কারণটা হলো আপনি হলেন দোষী, আপনার বউকে ঠিকমতো ই করতে পারেননি। আমি আবারও বলবো, সব সময় বলবো এই কথা, সব সময় এনি টাইম এই কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, তুই কি বললি যে এখন থেকে আমি ব্লগটা যে দিব তোমাদের কাছে, আজকে তোমার এই ব্লগটা তোমাদের কাছে বোর লাগবে, পরের দিন থেকে যে ব্লগটা দিব তোমাদের কাছে ঝাক্কাস লাগবে, এত সুন্দর লাগবে। মা গো মা, কি আবার কি ধামাকা বোম ব্রাশ করবি তুই? কি বোম ব্রাশ করবি জানি না, তুই আবার কি বোম ব্রাশ করবি। কিছু ভিউজটা যখন মানে একটু কমতে থাকে তখনই এরা বোম ব্রাশ করে, বুঝেছো? তখনই এরা বোম ব্রাশ করে। খালি এ দিয়ে কথা না, আরও অনেকেই আছে, আমি নাম বলতে পারছি না, আর শুধু মন্দিরাকে একা দোষ দিয়ে লাভ নেই, আরও অনেক আছে, অনেক বড় বড় ব্লগ আছে। আচ্ছা শোন মন্দিরা, তোকে একটা কথা বলছি শোন, আমিও একজন মেয়ে, তুইও একজন মেয়ে, ঠিক আছে? তুইও একজন মা, আমিও একজন মা, ঠিক আছে? তুইও মেয়ের মা, আমিও মেয়ের মা। শোন, তোর থেকে আমি বয়সে বড়, তোর দিদির মতো, ঠিক আছে? তোকে আমি একটা কথা বলছি, তুই এখনো মানুষ হ, ঠিক আছে? তুই যদি আজকে মানুষ না হস না, তাহলে তোর মেয়েটাকে মানুষ করতে পারবি না, জানিস? আজকে তুই যে এইভাবে মদ্যপান করিস, তুই যে এইভাবে তোর আচার এগুলো, এই যে তুই এগুলো যে করিস, এগুলো তোর মেয়ে দেখছে না? এগুলো তোর মেয়ে দেখছে না? মেয়ে দেখেও তো ভাববে যে আমার মা করে, আমিও কেন বাদ হবো। তোর মেয়ের কয় বছর, কিছুদিন পরেই তো পরে তোর মেয়ের ওই ইটা আসবে যে আমার মা নেশা করে, আমিও নেশা করবো, তাই না? আজকে যদি মেয়েকে মানুষের মতো মানুষ করতে চাস, আজকে যদি মেয়েকে একটা সত্যিকারের ভালো মানুষ করতে পাস, আগে তুই মা ভালো হ, ঠিক আছে? তুই সত্যিকারের ছাচ্চি ভালো মা হ, তারপরে সে মেয়েকে মানুষ করতে পারবি। এই যে মেয়েটার দিকে, মেয়েটার কত দিকে ধকল গেল। এই যে তুই মেয়েটাকে ছেড়ে তুই কি করলি, পরপুরুষের সাথে ভেগে গেলি, পরপুরুষের সাথে ঘর করলি, পরপুরুষের সাথে রাত কাটালি, এগুলো মেয়ের উপর এগুলো টর্চার যায়নি? হ্যাঁ, তুই কেমন ধরনের মা যে একটা নিজের পেটের সন্তানকে ছেড়ে তুই একটা পরপুরুষের সাথে যাস, আবার কাকে দোষে ফালা, দোষে ফালা সুতপাকে। সুতপা কি করেছে? এই যে এখন যে নচল্লাগুলো করছিস, এখন এই যে ড্রিঙ্কগুলো করে নাচানাচি করছিস, ঘর এলোমেলো করছিস, হেনা করছিস, তেনা করছিস, এগুলো কি সুতপা বলে দিয়েছে তোকে? বল, এগুলো কি বলে দিয়েছে? না। আসলে এর কারণ সব থেকে আমি সোমনাথ বাবু আপনাকে বলেছিলাম যে আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনি, হ্যাঁ আপনি ভালো মানুষ, খুব ভালো মানুষ, আপনি মন্দিরাকে খুবই ভালোবাসেন, কিন্তু ভালোবাসা ভালোবাসতেও একদিকে ভালোবাসবেন, একদিকে শাসন করবেন, ঠিক আছে? একদিকে ভালোবাসবেন, একদিকে শাসন করবেন। কারণ আপনি যেভাবে শাসন করছেন, বউকে উস্কানি দিচ্ছেন, এইভাবে বউ ভালো হবে না, আরো খারাপ হবে। এখন কথাটা হলো, আপনার মেয়েকে যদি মানুষের মতো মানুষ করতে চান, আপনার বউকে আগে ঠিক করেন, আগে মদ্যপানটা আগে ওটা সরিয়ে নেন, ঠিক আছে? ওটা সরালেই আপনার মেয়ে কিন্তু, আপনার বউ যদি ঠিক না হয়, আপনার মেয়েকেও কিন্তু মানুষের মতো মানুষ করতে পারবেন না। এখন কথাটা হলো যে আপনার পাশে যারা দাঁড়িয়েছে এগুলো সবকটা স্বার্থপর, বুঝেছেন? সবকটা স্বার্থপর। হ্যাঁ, আমি আজকে আবারও বলবো, সুই কিন্তু একমাত্র মন্দিরাকে মনের থেকে ভালোবেসে মন্দিরের পাশে কিন্তু দাঁড়িয়েছিল। হ্যাঁ, আজকে সু মন্দিরের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু সুয়ের কিন্তু অনেকটা কথা শুনতে হচ্ছে, অনেকটা। ও কিন্তু তাও মুখ বুজে সহ্য করে আপনার বোর মানে মন্দিরের পাশে কিন্তু স্ট্রং হয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে সোমনাথ বাবু? এখন আপনার পাশে যে দাঁড়াচ্ছে, আপনাদের নিয়ে যারা ভিডিও করছে, পজিটিভ ভিডিও করছে, সবগুলো স্বার্থপর। হ্যাঁ, আমি অন ক্যামেরায় বলছি, সবগুলো স্বার্থপর, শুধু নিজের স্বার্থ রক্ষার জন্য আপনাদেরকে সাপোর্ট করছে। জানেন আপনার বউকে কতটা নোংরা কথা বলেছিল, এখন যারা সাপোর্ট করছে ওই কুত্তাগুলা, ঠিক আছে, ওই কুত্তাগুলা আপনার বউকে, মন্দিরাকে কতটা খারাপ কথা বলেছিল, কতটা নোংরা কথা বলেছিল, সেগুলো শুনলে আর যাই হোক, সেগুলো আর বললাম না, সেগুলো বললে অনেক কথা, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আমি ভিডিও আর বেশি বাড়াতে চাই না। আর মন্দিরা, তোর কমেন্ট বক্সটা তো সম্পূর্ণই দেখলাম, আর প্রথমে তো আমি কমেন্টটা তো আমি তুলেই ধরলাম, সুতপা কমেন্ট করে শুনিয়ে দিল, তোমরা অবশ্যই শুনতে পারলে, ঠিক আছে? আর মন্দিরা শোন, তোকে একটা কথা বলছি, ভালো হ, ঠিক আছে? আগে সত্যিকারের ভালো মা হ, তারপরে ভালো মা হয়ে তারপরে মেয়েটাকে মানুষের মতো মানুষ কর, ঠিক আছে? এই মদ্যপান বাদ দে, ঠিক আছে? যাই হোক, তোকে ভালোর জন্যই বললাম, আর তোকে কেউ ভালোর জন্য বললে তুই তো উল্টা বুঝিস। সু তোকে ভালোর জন্য তোকে ই করছে, তুই সুকে তুই উল্টা বুঝেছিস, তুই তো ওরকমই, বুঝেছিস মন্দিরা? যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।